আজকে আপনাদেরকে অ্যান্ড্রয়েডের একটা দারুণ ফিচার্স দেখাবো, যেটা দেখে আপনার মাথা নির্ঘাত ঘুরে যাবে। তো চলুন প্র্যাকটিক্যালি দেখাই।
आप कैसे हैं?
দেখতে পাচ্ছেন আমি বাংলাতে বলতেছি, এখানে কিন্তু হিন্দিতে লেখা আসতেছে এবং কি সাথে সাথে বলেও দিচ্ছে। আমি যদি আবার শোনাই আপনাদেরকে,
आप क्या कर रहे हैं?
এভাবে আমরা চাইলে কিন্তু এখানে ভাষা চেঞ্জ করে দিতে পারি। এখানে ধরেন আমি দিতেছি আরবিক, দেওয়ার পর এখানে যদি এখন আমি বাংলা বলি তাহলে কিন্তু আরবি হয়ে যাবে।
كيف حالك؟
দেখতে পাচ্ছেন আমি বাংলাতে বলতেছি, এখানে আরবিতে লেখা আসতেছে এবং সাথে সাথে বলেও দিচ্ছে। এভাবে আপনারা চাইলে যে কোনো ভাষাকে translate করতে পারেন এবং আপনারা এখান থেকে কিন্তু খুব সহজে ইংলিশও শিখতে পারেন, আরবিও শিখতে পারেন, হিন্দিও শিখতে পারেন। অসাধারণ একটা অ্যাপস। তো এই অ্যাপসটা কীভাবে ইনস্টল করবেন, কীভাবে সেটিং করবেন, এ টু জেড সব এই ভিডিওতে দেখানো হবে। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। তো এই কাজটা করার জন্য আমাদেরকে প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। তো আমরা প্লে স্টোরে চলে আসব। আসার পর এখানে সার্চ বারে লিখব S A Y say hi say hi, যে অ্যাপ্লিকেশনটা আসবে আপনারা ওটাকে ইনস্টল করে নেবেন। তো আমরা ইনস্টলে ক্লিক করতেছি। অ্যাপস ইনস্টল হয়ে গেলে আমরা ওপেনে ক্লিক করব। এটা দেখতে পাচ্ছেন একটা অ্যামাজন কোম্পানির অ্যাপস। অ্যামাজন কিন্তু অনেক পপুলার একটা কোম্পানি, তো বুঝতেই পারছেন এটা কতটা পপুলার একটা কোম্পানির অ্যাপস। আশা কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে বলতেছে translate your voice. তো আমরা এখানে ইউজ মাইক্রোফোন এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে অ্যালাউ করে দিব। অ্যালাউ করার পর মূল সেটিংসটা হচ্ছে এখানে। এখানে নিচে দেখতে পাচ্ছেন দুইটা অপশান আছে। প্রথম অপশানে যে ভয়েসটা আছে ওইটা আপনি বলবেন এবং দ্বিতীয় অপশানে যে ভয়েসটা আছে ওইটা আপনি যেটা বলবেন ওটা রিপ্লাই দিবে। তো এখানে সেটিং করার জন্য এখানে ইংলিশ লেখা যেটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা যেহেতু বাংলায় বলবো সেহেতু এখানে আমরা বাংলা সিলেক্ট করে দিব। এখানে দেখতে পাচ্ছেন বাঙালি, এখানে বাংলা সিলেক্ট করে দিব। আপনারা যে কোনো ভাষা সিলেক্ট করতে পারেন। এখানে লেখা আছে মেল ফিমেল, এখানে আপনারা মেল হলে মেল সিলেক্ট করে দিবেন, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে দিবেন। এখন এখানে লেখা আছে স্লো অ্যান্ড ফাস্ট। আপনার যদি এটাকে স্লো করতে চান স্লো রাখতে পারেন, ফাস্ট করতে চাইলে ফাস্ট করতে পারেন, আপনার নিজের মতো করে কাস্টমাইজ করে নেবেন। তো এটা কাস্টমাইজ করার পর এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয়ত আরেকটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখন এখানে যে ভাষাটা বলবে, যে ভাষায় আপনি translate করতে চাচ্ছেন ওই ভাষাটা সিলেক্ট করে দিবেন। যেমন আপনি যদি আরবি ভাষা সিলেক্ট করেন, এখানে আরবিক লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মেল ফিমেল সিলেক্ট করে দিবেন।
العربية.
এখানে স্লো ফাস্ট আপনার মন মতো কাস্টমাইজ করে নেবেন।
العربية.
করার পর ব্যাকে চলে আসবেন। আসার পর এখানে এখানে ভয়েস অপশনে ক্লিক করে আপনি ভয়েসে বলবেন। আমি দেখাচ্ছি
كيف حالك؟
আপনি এখন কি করতেছেন।
ماذا تفعل الآن؟
এভাবে আপনারা চাইলে যে কোনো ভাষাকে translate করতে পারেন। এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে কমেন্ট অপশনে আপনার মতামত জানাতে ভুলবেন না।